নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jack & Mama চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মৌরলা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। আর আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই আমি কীভাবে আজ মৌরলা মাছের ঝাল বানাই। আমি নিয়েছি পাঁচশো গ্রাম মৌরলা মাছ, আর মাছটাকে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি মাছের মাথাগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি, কেন কি মাছের মধ্যে যা নোংরা থাকে সেগুলো পরিষ্কার করার জন্য আমি সব মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাছের মাথা রেখে দিতে পারেন। এরপর আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর মাছটাকে ভাজার জন্যে আমি কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটাকে আমরা খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম না হলে মাছ কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য তেলটা খুব ভালো করে গরম করতে হবে। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই এই সময় গ্যাসের ফ্লেমটা আমরা উঁচুতে করেই মাছগুলো ভাজবো, না হলে মাছ ভেঙে যাবে। আর প্রথম এক দু মিনিট আমরা নাড়াবো না মাছগুলো, আগে একটুখানি ভাজা হোক তারপরে নাড়াবো। এরপর মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা মাছও আমার ভেঙে যায়নি বা চিপকে যায়নি কড়াইতে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে রেখে নেব। এইভাবে আমি বাকি মাছগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। এরপর আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, আর মিক্সির জারের মধ্যে দুটো বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নেব। টমেটো পেস্ট করে নিয়েছি, আর এটা একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। এরপর আমি নিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, দশ বারোটা রসুন আর কাঁচা লঙ্কা স্বাদ মতো, যারা যেমন ঝাল পছন্দ করেন ওই হিসেবে দেবেন। এটাও আমি বেটে নেব। এরপর আমি কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি। আর পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভাজবো না, একটুখানি জাস্ট কালারটা চেঞ্জ হবে, একটু নরম হবে। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, একটু কালার চেঞ্জ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এরপর আমি নাড়িয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট আর দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এরপর মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। আর দিচ্ছি কসুরি মেথি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। নাড়িয়ে নেব। মশলার সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই রান্নাটাতে আমি জল ব্যবহার করব না, জল একদম জল দেব না। মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি মাছটাকে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর মাছটাকে আমি এই সময় গ্যাসের আঁচটা কম রেখে আমি পাঁচ মিনিটের মতো আমি হতে দেব। পাঁচ মিনিট আমি কম আঁচে রেখে মাছটাকে রান্না করে নিয়েছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি নাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার মৌরলা মাছের ঝালের রেসিপি? খুব ভালো লাগে বন্ধুরা, প্লিজ একবার ট্রাই করে দেখবেন আমার রান্নাটা, খুব টেস্টি হয়। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, আর কোনো কিছু সবজির দরকার পড়বে না। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই।